হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে জানাই গুড মর্নিং। আজ হচ্ছে shivaratri. আজ টিউশন ছিল না, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর রাতে যাব মন্দিরে ডাব দুধ ঢালতে। এখন ব্রাশ করে এই ফ্ল্যাক্সের জেলটা মাথায় লাগাবো, তাই মানু এসছে, এটা আমার মাথায় লাগিয়ে দেবে। আর জেলটা মাথায় লাগিয়ে কিছুক্ষণ রাখতে হবে, তাই তার মাঝখানে আমি বসছি একটু মেশিনে। এই ব্লাউজটা একজন দিয়ে গেছে মারার জন্য, ওইটাই এখন সেলাই করব।
সেলাই করব।
আর মা এইদিকে দুপুরে স্নান করে এসে বাড়ির শিব ঠাকুরের পুজো করছে।
শিব পুজোর বাজারে অনেক।
দাদা অফিস যাওয়ার আগে 10টার দিকে একবার পুজো করেছে, আবার মা এখন করছে। আর স্নান করে এসে দেখি এই ফুলগুলো একজন দিয়ে গেছে। আমাদের বাড়ির পাশে একজনের ফুলের দোকান আছে, ওনাকেই বলেছিলাম ফুলের কিছু মালা দিয়ে যেতে, উনি বাড়িতে এসে
অপরাজিতা ফুল দিচ্ছে গো।
না, এটা
এই তো মালা গাঁথতে হয়।
দিয়ে গেছেন।
গেঁদাটা মালা কাটতে হবে।
হ্যাঁ
আর এইটা দেখো কি গো,
পোকা করছে।
হ্যাঁ আমি তো সাপ ভাবছি।
আরে লজ লজে করলে আমার প্রচুর ভয় লাগে। হ্যাঁ, একটার মালা আছে
কটা দিছে?
চারটে। অপরাজিতা ফুলগুলো পুরো ই হয়েছে, লটকে গেছে।
আচ্ছা,
ফুলগুলো দেখা দেখি কাছে দিকে গেলে লেপকে গেছে। এ একা কদিন ধরে তুলে রাখছি।
ও দিবা যাবে নি। ভাবটুকে বল বল, এগুলোর অবস্থা আছে রে।
শালা পয়সা লাগলে দোকানদার এখন। এই মালাগুলো ফুল গাঁথতে হবে আমাদেরকে।
কলার
আমাদের মুখ টাকা। এই মালাগুলো আমরা ফুল এখন গাঁথবো। এমনি লুজ দিয়ে গেছে দোকানদার, তাদের কাছে মালা গাঁথা ছিল না, তার জন্য লুজ দিয়ে গেছে। আমরা এখন এটাকে মালা তৈরি করব। আর চারটে আকন্দ ফুলের মালা দিয়ে গেছে, আর অপরাজিতা ফুলগুলো দিয়ে গেছে। কিন্তু অপরাজিতা ফুলগুলো পুরো অবস্থা নেই, শুকিয়ে গেছে। তো চলো মালা আগে, হ্যাঁ পয়সা দেবো না দোকানদারকে।
দোকানদারকে আর পয়সা দেওয়া হবে না।
সুজিলে গাঁথলে তো হয় গো। এবার বন্ধ
এমন করে হইলে গলে যাবে পুরা।
তনিকে হইলে না হাই হো,
তোমার মুখের দিকে একটু দেখাই।
ও দূর দূর,
আমাদের সময় এখন সূচে সুতাগুলোতে পাচ্ছি না।
আরে ঢুকে যায়নি, ঢুকে ঢুকিনি।
দাও আমাকে দাও, বন্ধ করে দেখি।
আমাকে দাও। আমি পারিনি, এই জন্য কাকিমা সূচে সুতা গলাটা, এবার দেখি কে পারে। কাছের দিকে নিয়ে এসো একটু। একে তো বার করতে করতে এই যে ছোট না, তো চলো এখন মালা গেঁথে নিই একটু কাছে।
এখন যাচ্ছি যারা সকালে জল আনতে নরঘাটে গিয়েছিল, এখন বাজে 2টো। এখন জল নিয়ে সবাই আসছে, ওটাই দেখতে যাচ্ছি। আমরা যখন স্কুলে পড়তাম তখন আরও প্রচুর মানুষ জল আনতে যেত, বাট এখন অনেকটাই কমে গেছে। সেরকম যায়, কিন্তু আগের মতন অতটা লোক হয় না এখন। আর ওখান থেকে এসে এখন ছাদে এসেছি বেলপাতা তুলতে। আর এখন কোনো গাছের বেলপাতা ভালো নেই, কিছু কিছু পাতা খুঁজে খুঁজে মাত্র 3টেই পাতা পেয়েছি, যেগুলো তো মোটামুটি ভালো ছিল, তাও তার মাঝখানে কিছু না কিছু খুঁত ছিল। তো তার মধ্যে 3টে পাতা বেছে বেছে নিয়েছি।
চলো এই তিনটেই পেয়েছি, আর পাইনি। এখন সব গাছেরই পাতাগুলো খাওয়া খাওয়া হয়ে গেছে, আর ভালো আর নেই কোনো গাছের পাতা। এই তিনটেই পাতা পেয়েছি, আর পাইনি। এখন সব গাছেরই পাতাগুলো না খাওয়া খাওয়া হয়ে গেছে, ভালো পাতা নেই। খুঁজে খুঁজে মাত্র তিনটেই পেলাম, তাও এটাতে আবার এই সাদা সাদা কী সব আছে। দেখি এইগুলোই নিয়ে যাই, এগুলোই দিয়ে দেবো।
এই দেখ কিরকম করে দেখ সময়দি, প্রথমে দুটো লাইন টানবো, তারপরে মাঝু ভরাট করবো, তাই তো? হ্যাঁ সময়দি। আলতা।
এখন বাজে 6টা, এখন রেডি হয়ে নিয়েছি, এখন সবাই যাব মন্দিরে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এখন লাইনে এসে দাঁড়িয়েছে, আর লাইনটা শুধু দেখো কত বড়, জানি না কটা বাজবে মন্দিরে ঢুকতে, আর ওখান থেকে কটার সময় বেরোবো তাও জানি না, দেখা যাক কটা বাজে। তাও দেখতে দেখতে যদি বলা যায় তাও এদিক ওদিক করে 9টা সাড়ে 9টা তো বাজবেই কমের ওপরে। তো দেখা যাক কটার সময় ওখান থেকে বেরোই। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বৃদ্ধি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করছি, তাই আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। সেই সঙ্গে এই মুহূর্তে আমাদের মন্দির উন্নয়ন কল্পে দান করেছেন তারাপদ রানা, বাড়ি অমৃত বেড়িয়া, 50 টাকা, তমলুক, বাড়ি অমলুক।
এখন এই যে মন্দির থেকে ডাব দুধ ঢেলে এখন যাচ্ছি বাড়ি। আর এখন বাজে 10টা, এখন বেরিয়েছি আমরা মন্দির থেকে আর এখন বাড়ি যাচ্ছি। তো চলো আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলো আজকের মতন টাটা।